আসসালামু আলাইকুম, Exclusive Camera Zone থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড ক্যামেরার ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমাদের কিছু স্পেশাল অফার থাকবে প্রত্যেকটি ক্যামেরার উপরে। তো আজকের এই অফারের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আমরা Dslr camera দিয়ে দিব। এর মধ্যে রয়েছে ক্যাননের 1000D, এটা হচ্ছে আপনার 18-55 কিট লেন্স সহ মাত্র 7000 টাকা, ফুল প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর 550D microphone supported photography ভিডিওগ্রাফির জন্য মাত্র 8000 টাকা হলে ফুল কম্বো প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরপরে আমাদের কাছে মানে সব ধরনের ক্যামেরা এবং লেন্স পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level 6-এ 14 নম্বর দোকান। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে ক্যামেরাগুলো পারচেস করবেন, তারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার ক্যামেরাগুলো ঘরে বসে নিতে পারবেন। আমাদের শপে হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ অফারটি রয়েছে। আপনারা চাইলে আপনাদের পুরাতন ক্যামেরাটি বিক্রি করতে পারবেন, এটা এক্সচেঞ্জ করে নতুন মডেল নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে যে ক্যামেরাটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের 1000D, 1000D। এই ক্যামেরাটিতে আপনারা শুধু ফটোগ্রাফি করতে পারবেন। ফটোগ্রাফি আপনারা খুব ভালো ফটোগ্রাফি করা যাবে কম প্রাইসের মধ্যে। মাত্র 7000 টাকা হলে ফুল কম্বো প্যাকেজ, 18-55 কিট লেন্স সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা হলে আপনারা এই ক্যামেরাটি নিতে পারবেন। এরপর এখানে রয়েছে ক্যাননের 600D, ক্যাননের 600D screen rotate camera, 18 megapixel রয়েছে, মাইক্রোফোন সাপোর্টেড রয়েছে এবং হচ্ছে স্ক্রিন রোটেট করতে পারবেন। তো এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি ফুল কম্বো প্যাকেজ মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে আপনারা এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আমাদের কাছে রয়েছে ক্যাননের 550D, যে ক্যামেরাটির কথা বললাম স্পেশাল, আপনারা হচ্ছে ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন। এই ক্যামেরাটিতে আপনারা মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা ফুল কম্বো প্যাকেজ। আর আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে 7টা গিফট পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে ব্যাগ থাকবে, একটা 32 জিবি মেমোরি কার্ড থাকবে, একটা লেন্সের জন্য হুড থাকবে এবং হচ্ছে একটা ফিল্টার থাকবে, OTG card reader থাকবে, তারপর হচ্ছে মোবাইলে ট্রান্সফার করার জন্য। আর আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে হচ্ছে কি মানে চার্জার, ব্যাটারি, বেল্ট, ক্যাননের ক্ষেত্রে ক্যানন, নিকনের ক্ষেত্রে নিকন বেল্ট পেয়ে যাবেন। এবং হচ্ছে প্রত্যেকটি ক্যামেরার সাথে দুইটা করে ব্যাটারি পাবেন, একটা অরিজিনাল ব্যাটারি এবং হচ্ছে আরেকটার সাথে ফ্রি, এটা হচ্ছে গিফট হিসেবে দুইটা ব্যাটারি পাবেন। আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে দুই সেট আপগুলো পেয়ে যাবেন। তো চলুন পরবর্তীতে যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি রয়েছে ক্যাননের 700D, বাংলাদেশের জাতীয় ক্যামেরা।
বাংলাদেশের জাতীয় camera, screen rotate, screen touch, 18 megapixel. এই ক্যামেরাটিতে আপনারা 9টা ফোকাস পয়েন্ট পেয়ে যাবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি শুধু বডি প্রাইস হচ্ছে 20,000 টাকা, লেন্সের প্রাইস হচ্ছে 4000 টাকা। টোটাল হচ্ছে আপনার 24,000 টাকা হলে ফুল কম্বো প্যাকেজ 700D পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে রয়েছে 1200D, ক্যাননের 1200D আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। এটা আরেকটা কন্ডিশন রয়েছে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 12,000 টাকা। এই ক্যামেরাটিতে আপনার ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন, 18 মেগাপিক্সেল রয়েছে ক্যামেরাটিতে। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের 600D, একটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ অরিজিনাল কালার একটা ক্যামেরা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে ক্যাননের 600D fresh condition আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের 1300D। 1300D এই ক্যামেরাটি আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল কালার পেয়ে যাবেন। এই ক্যামেরাটিতে আপনার 18 মেগাপিক্সেলের পাশাপাশি ওয়াইফাই রয়েছে এবং যার মাধ্যমে হচ্ছে ছবিগুলো ইজিলি মোবাইলে ট্রান্সফার করতে পারবেন। তো এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা, লেন্স সহ ফুল সেট আপ দিচ্ছি মাত্র 18,000 টাকা। তো যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং হচ্ছে কিছু গিফট থাকবে। তো এরপরে যে ক্যামেরাটি দেখাবো এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে নিকনের D5300 ক্যামেরাটি পেয়ে যাবেন, 18-55 কিট লেন্স সহ। এই ক্যামেরাটিতে আপনার 24 মেগাপিক্সেল পেয়ে যাবেন, ওয়াইফাই রয়েছে, screen rotate, screen touch, microphone, sorry screen touch না, মাইক্রোফোন সাপোর্টেড এবং ওয়াইফাই রয়েছে। তো এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা, ফুল সেট আপ এবং সাথে 7টা গিফট থাকবে এবং আমাদের ডিসকাউন্টও থাকবে। এরপর রয়েছে ক্যাননের D3400। এই ক্যামেরাটি আপনার 24 মেগাপিক্সেলের মধ্যে খুব ভালো এবং ফ্রেশ কন্ডিশন একটা ক্যামেরা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ক্যামেরাটিতে আপনার ব্লুটুথ রয়েছে, যার মাধ্যমে ছবিগুলো ইজিলি মোবাইলে নিতে পারবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা অনলি বডি, লেন্স সহ নিলে 18,000 টাকা। এরপর রয়েছে ক্যাননের 600D। ক্যাননের 600D আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে। তো এরপর রয়েছে 760D, খুবই জনপ্রিয় একটি ক্যামেরা, খুবই আপডেট একটি ক্যামেরা। এই ক্যামেরাটির photography, screen touch, microphone supported, wifi সব কিছুই রয়েছে। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা হলে আপনারা 760D ক্যামেরাটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের 60D। এটা হচ্ছে সেমি প্রফেশনাল ক্যামেরা, ক্যালভিন রয়েছে। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে ক্যাননের 60D আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে ক্যাননের 60D আমাদের কাছে আরেকটা কন্ডিশন রয়েছে, এটা হচ্ছে কালার করা একটা বডি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। একদম কম প্রাইস আমাদের কাছে 60D পেয়ে যাবেন। এরপরে আরেকটা 60D রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা। এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
24 megapixel পেয়ে যাবেন, 24 মেগাপিক্সেল, পাশাপাশি হচ্ছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য খুবই ভালো একটি ক্যামেরা এবং মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি অনলি বডির প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা, আর লেন্স সহ প্রাইসটা হচ্ছে 18,000 টাকা। এরপরে নিকনের D3200 পেয়ে যাবেন আমাদের কাছে মাইক্রোফোন সাপোর্টেড। নিকনের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে একটি মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা দিয়ে দিব আমরা, মাত্র 8,000 টাকা হলে আপনারা নিকনের D3200 ক্যামেরাটি নিতে পারবেন। এরপরে রয়েছে ক্যাননের একটি ক্যামেরা, খুব জনপ্রিয় ক্যাননের 750D। এটাতে রয়েছে 24 মেগাপিক্সেল এবং হচ্ছে screen touch, screen rotate, microphone supported, WiFi, এবং আপনারা চাইলে হচ্ছে ইজিলি মোবাইলে ছবিগুলো ট্রান্সফার করতে পারবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা হলে এই ক্যামেরাটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর রয়েছে ক্যাননের 800D, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন রয়েছে। এই ক্যামেরাটিতে আপনারা 45টা ফোকাস পয়েন্ট পেয়ে যাবেন। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং স্ক্রিন রোটেট যারা হচ্ছে প্রফেশনাল কাজ করতে চান তারা ক্যাননের এই 800D ক্যামেরাটি নিতে পারেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকা হলে এই অনলি বডি ক্যামেরাটি পেয়ে যাবেন 800D। এরপর রয়েছে ক্যাননের 6D। ক্যাননের 6D আমাদের কাছে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস আমাদের কাছে 6D পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায় 6D, মাত্র 28,000 টাকায় 6D full frame camera. তারপরে আরেকটি কন্ডিশন রয়েছে মাত্র 30,000 টাকা। এগুলো কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে। এরপর এখানে বক্স কন্ডিশন কিছু ক্যামেরা রয়েছে, কারণ 550D আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। এরপর 14,500 টাকা। আমাদের কাছে বক্স কন্ডিশন কিছু লেন্সও রয়েছে, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 9,000 টাকা। এগুলো আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো 2-1 হাজার টাকা কম বেশি হয়ে থাকে। তো এতক্ষণ আমরা ক্যামেরা দেখলাম, এখন কিছু লেন্স দেখবো। লেন্সের মধ্যে রয়েছে এখানে কিট লেন্স, সবচেয়ে কম প্রাইসের মধ্যে কিট লেন্স রয়েছে 18-55 কিট লেন্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4,000 টাকা। এরপরে কিট লেন্সের মধ্যে এসটিএম ভার্সন রয়েছে, ওটা হচ্ছে আপনার 5,000 টাকা। এটা হচ্ছে ন্যানো এসটিএম, এটা হচ্ছে 6,000 টাকা। এরপর প্রাইম লেন্স রয়েছে 50 IS Mark II, 50 mm IS Mark II, যারা হচ্ছে পোর্ট্রেট ফটোগ্রাফি করবেন তাদের জন্য বেস্ট লেন্স হবে। এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 6,000 টাকা। নিকনের একটা প্রাইম লেন্স রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 6,000 টাকা। এরপর হচ্ছে ম্যানুয়াল একটা লেন্স রয়েছে নিকনের জন্য, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5,000 টাকা। এরপর ক্যাননের কম প্রাইসের মধ্যে একটা পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য প্রাইম লেন্স নিতে পারেন আমাদের কাছ থেকে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5,000 টাকা। এরপরে হচ্ছে ক্যাননের হচ্ছে IS Mark II, এটার প্রাইস দিচ্ছি মাত্র 6,000 টাকা। এরপরে নিকনের 35 mm, যারা হচ্ছে ওয়াইডের মধ্যে পোর্ট্রেট চাচ্ছেন তারা হচ্ছে এই লেন্সটি নিতে পারেন, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা। এরপর হচ্ছে 50 mm 1.8G, এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা। এরপরে আমাদের কাছে জুম লেন্স পেয়ে যাবেন, নিকনের জন্য জুম লেন্স। এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা। এরপর এটার আরেকটা কন্ডিশন রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকা। এরপর আমাদের কাছে ক্যাননের হচ্ছে এবং নিকনের মাস্টার লেন্স পেয়ে যাবেন। যারা হচ্ছে একটা লেন্স কিনলে আর কোনো লেন্স কেনা লাগবে না, এই লেন্সগুলো এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে ক্যাননের হচ্ছে 18 থেকে 135 IS version, এটা হচ্ছে নিকনের হচ্ছে 18 থেকে 105, দুইটার দাম সেম মাত্র 10,000 টাকা করে। এরপর হচ্ছে ক্যাননের 18-135 HTM version রয়েছে মাত্র 12,000 টাকা। এরপর হচ্ছে নিকনের 18-105 অনেকগুলো কন্ডিশন রয়েছে, এগুলো 10,000 টাকা করে। এরপরে হচ্ছে 55-250, 55-250 HTM version মাত্র 12,000 টাকা। 55-250 IS version রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা। এরপর হচ্ছে সিগমা লেন্স রয়েছে, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 7,000 টাকা। এরপর হচ্ছে ট্যামরনের একটি জুম লেন্স পেয়ে যাবেন ক্যাননের জন্য, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা। এরপরে এখানে 75-300 খুব জনপ্রিয় একটি লেন্স পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা আমাদের কাছে, 75-300। এরপরে 75-300 আরেকটা কন্ডিশন রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা। এরপর এখানে রয়েছে সিগমা 28-300, এটা হচ্ছে নিকন মাউন্টের জন্য, এটার প্রাইস দিচ্ছে মাত্র 5,500 টাকা। এরপরে এখানে রয়েছে 17-85, এটা একটা ফুল ফ্রেমের লেন্স, কিন্তু খুব ভালো একটি লেন্স। এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 7-8 হাজার টাকা। এরপর আমাদের কাছে এখানে নিকনের জন্য 55 থেকে 300 জুম লেন্স পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা। এখানে একটা অ্যাডাপ্টার রয়েছে আমাদের কাছে, এই অ্যাডাপ্টারটা হচ্ছে আপনার 50 কিট লেন্স, নিকনের কিট লেন্সের ক্ষেত্রে আপনি পোর্ট্রেটের কাজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হলে আপনার লেন্স পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে এখানে একটা সিগমা 17-50 লেন্স রয়েছে, একদম বক্স কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে একটা এন্টি ফিল্টার ফ্রি পাবেন এবং হুড পাবেন সাথে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা। ফুল কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়। তো আমাদের কাছে আরও লেন্স এবং ক্যামেরা রয়েছে, তো আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো ক্যামেরাগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level 6-এ 14 নম্বর দোকান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনার ক্যামেরাগুলো দেখে তারপর হচ্ছে অর্ডার করে আপনারা অনলাইনের মাধ্যমে ক্যামেরা ঘরে বসে আপনার ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আগে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ক্যামেরাগুলো আপনি ঘরে বসেই পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং হচ্ছে আমাদের পেজটির সাথে থাকবেন।